জয়গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর ডিভাইন সোলো তোমাদের সকলকে স্বাগত জানাই। একটা আনপ্ল্যান্ড, একটা ছোট্ট সান্ধ্যকালীন একটা হাঁটার মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। দিদি, আমার দিদি মুম্বাইতে বিয়ে হয়েছে, এখন এসছে এখানে। তো হঠাৎ করে দুজনে প্ল্যান করলাম যে আমার বাড়ির থেকে খুব কাছে হচ্ছে আসাম রোড, এসটিকে কে রোড, তোমরা গুগলে সার্চ করতে পারো। তো ভাবলাম আমরা এখানে বেশ কিছু ধাবা আছে, আমরা গিয়ে একটু ইভিনিং ওয়াক করে আসি, তার সাথে একটু চা খেয়ে আসি। তো সে মতো অবস্থায় বেরিয়ে এই জায়গাটাতে আসলাম। এখানে প্রিভিয়াস একটা ব্লগে আমি শেয়ার করেছি, বাবার সাথে এই জায়গাটাতে এসেছিলাম। আর আমি প্রাউডলি যে বলি কেন যে আমি গ্রামের ছেলে, সেই জায়গাটা একবার দেখো। এখানে সব চাষ হচ্ছে, মেবি এটা আমার পিছনে যেটা চাষ হচ্ছে এটা আলু চাষ হচ্ছে, সম্ভবত বীজ বোনা হয়ে গেছে এখানে। তো জায়গাটা এখনও ড্রাই, জল দেওয়া হয়নি, বীজ বপন মেবি হয়ে গেছে, কারণ হওয়ার পরেই এরকম থাকে। আর এখানে আমার পেছনে এই গাছটা দেখতে পাচ্ছ, এখানে বাবুই পাখির বাসা প্রচুর হয়ে আছে। আমি আগে একটা কুড়িয়ে নিয়ে গেছিলাম। আর সামনে আছে এখানে কফির ক্ষেত, আরও অনেক কিছু আছে। তো চলো একটু এক ঝলক করে দেখাই মুহূর্তটা। এখন সন্ধে প্রায় হতে চলেছে, সব চাষিরা যার যার নিজের ঘরে ফেরার মুহূর্ত। আশপাশে যারা জেলেরা মাছ ধরছে তারাও লাস্ট মুহূর্তে তাদের প্রিপারেশান নিচ্ছে যে রাত্রেবেলা জাল বিছিয়ে দিয়ে যাবে, সকালবেলা মাছ তুলবে। আর যারা নতুন দেখছো এগুলো দেখতে গেলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করো, যাতে ইন ফিউচার যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশনগুলো যেন টাইম টু টাইম তোমাদের কাছে পৌঁছে যায়। একবার সবাইকে বলে দে যেন সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটা।
প্লিজ সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটার পাশে থাকবেন।
হ্যাঁ, সাবস্ক্রাইব করো। আর আমি আগেও বলেছি পাগলামি চলতে থাকবে, ওয়ান লাইফ আমরা প্রত্যেকে হই হই করে বাঁচবো, আর এখানে এই পাগলামি হতে থাকবে। জয়গুরু। দেখো আমি দেখাচ্ছি, একদম আমার সামনেই আছে কফি বাগান। রাস্তাটা দেখো একবার, যেমন গ্রামের মেঠো রাস্তা, ফটো তুলতেই ব্যস্ত ও। মানে এখানকারই মেয়ে এখন বিয়ে হওয়ার পর ওখানে গেছে বলে এখানে আসলে পরে এই জায়গাটা প্রাণ ভরে উপভোগ করে। দেখো জংলা ফুলও কত সুন্দর লাগে। আর এই হচ্ছে behula নদী, যেই behula নদী তোমরা behula লক্ষিন্দরের কাহানি তোমরা পড়েছো, সেই behula নদী হচ্ছে এই behula নদী বয়ে চলেছে। এখন অনেকটাই মজে গেছে, অর্থাৎ বর্ষাকালে এই জায়গাটা পুরো ফুলে ফেপে থাকে, এতটা অবধি জল থাকে। তো ওইখানে মেবি তোমরা দেখতে পাচ্ছ ওই লাল জামা পরে এক দাদা মাছ ধরছে। ওখানে এখন জাল লাগিয়ে দিয়ে ওরা বাড়ি চলে যাবে, সকালে এসে দেখবে যে কি কি মাছ পড়েছে। এখানে একটা কলা বাগান, আর এখানে দেখতে পাচ্ছ এই যে ফুলকপি গাছ প্রচুর সংখ্যায় এখানে কিন্তু গাছ লাগানো আছে। দাদা এটা কার জমি? ও কাকু, দাদা না, কাকু এটা তোমার? আচ্ছা, আর এই কপি মোটামুটি হতে কতদিন সময় লাগবে? কতদিন পরে তুলবে কপি? হ্যাঁ এখনো তো ফুল আসেনি। হ্যাঁ কতদিন পরে আসবে এখনো? দিন দশেক পরে। আর কতদিন অবধি রাখার পরে বিক্রি করবে? পনেরো দিন পরে শেষ, মানে একটু মাঝারি সাইজ হলেই তুলে ফেলবে। আচ্ছা, আর হনুমানের উপদ্রব হয় না? আচ্ছা এখানে আসে না, যাক বেঁচে গেছো। এখানে তো শিয়ালও আছে প্রচুর এই আশপাশে। হ্যাঁ দেখেছো, এই হচ্ছে এসটিকে রোড। আর ওই দেখো দেখতে পাচ্ছ এইসব জায়গাতে সব ধাবা, এই ধাবাগুলোতেই আমরা এখন চা খেয়ে আসলাম। আরেকজন ছবি তুলতেই ব্যস্ত। এখানটা একটু দেখিয়ে দিই দিদি, এখানটায় আয়। সন্ধ্যের আগে একবার বাগানটাকে ঘুরে দেখছে কোথাও পোকা লেগেছে কিনা বা কি হয়েছে, কি পরিচর্যা করা দরকার, সেগুলো একবার দেখে নিচ্ছে। সবথেকে বড় ব্যাপার কি জানো, একটা জিনিস তোমাদেরকে বলছি, যারা গ্রামের এই কৃষক সম্প্রদায়, দেখো আমরা তো একটা কপি রান্না করলাম, খেয়ে নিলাম, হয়ে গেল, তার যে পরিচর্যা কিভাবে মেনটেন করা হয়, কত যত্ন নিয়ে, এবং মানে এটা একটা সাধনা বলতে পারো ওনাদের কাছে, কি তাই না দিদি?
হুম, কত পোকামাকড় ধর।
আর ছোটবেলা থেকেই আমরা এগুলো দেখে বড় হয়েছি। মাছ পাচ্ছ? পাচ্ছ না? আচ্ছা তুমি তুমি কোথা দিয়ে নেমেছো? এই সামনে আছে জায়গা? দাঁড়াও আমি আসছি। behula নদীতে মাছ ধরার ভিডিও কিন্তু প্রিভিয়াসলি তোমাদের সাথে আমি শেয়ার করেছি, আর আমি তো এই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে। বাহ দিদি এখানে আসতে পারিস, দেখো এখানে কিন্তু সিঁড়ি মতো করে রেখেছে মাটি দিয়েই। আসবি? আয়, খুব আসতে কিন্তু, সাবধানে আয়।
কি আছে?
সিঁড়ি মতো করেছে, কি সুন্দর, বাহ।
উঠতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, সাবধানে আয়, দাঁড়া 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 দাঁড়া, আমি তো নেমে আসলাম, আয় সাবধানে আয়। কনসেন্ট্রেশনটা এখন এখানে রাখ, স্টেপগুলোর উপরে। ও আমি যেহেতু ভিডিও করলাম, ওকেও ভিডিও করতে হবে, পড়ে যাস না আর যাই করিস। তো যাই হোক, আমি উইদাউট এনি ট্রাইপড শ্যুট করছি, দেখি কি মাছ ওঠে, তোলো দেখি, দেখি কি আছে, কি ধরা পড়ে দেখি।
দেখি না কটা ওঠে। উঠেছে? দেখি কি উঠেছে। ওই তো কিছু উঠেছে না? চুনো মাছ, পুঁটি মাছ। আচ্ছা, একদম যেটা আমাদের দেশি পুঁটি আছে নাকি? পুঁটি তোমার কাছে আগের ধরা? আচ্ছা, আইলো কয়টা, দেখি আর কয়টা আসুক। কি অসাধারণ একটা মুহূর্ত। আচ্ছা, এটাকে কিন্তু স্টক করা হয়।
জলটা টলটল করছে।
দেখো এই যে একটা নীল রঙের যে মশারির নেটটা করা আছে ওখানে ওগুলোকে জীবিত রাখার জন্য ওখানে স্টক করা হয়। তারপরে ওখান থেকে ওনারা তুলে কেউ যদি কিনতে চায় তারপরে বিক্রি করে। রোজই আসো নাকি? আচ্ছা, কি অসাধারণ একটা জায়গা তোমরা দেখো। আর তোমরাই আমাকে কমেন্টে জানিও যে এই যে আমি সবসময় বলি যে আমার প্রাণের গ্রাম, এটা বলাটা কতটা সার্থক, ঠিক আছে? তো যাই হোক, আমি কাকুর কাছে জিজ্ঞেস করলাম যে উনি আবার কখন আসবেন, তো উনি আমাকে বললেন যে আগামীকালও এই বিকাল চারটের সময় উনি থাকবেন। তো আমি চেষ্টা করব ওনার সাথে এই নৌকাটাতে এখান থেকে ওইটুকু গিয়ে একটা ভিডিও শ্যুট করব ওনার পারমিশন নিয়ে, এবং দেখাবো যে কি কি মাছ পাওয়া যাচ্ছে বা কি। আরেকজন ছবি তুলতে ব্যস্ত। আর এদিকটা দেখো, এগুলো সব শিয়ালের আস্তানা, এগুলোতে প্রচুর শিয়াল থাকে।
সন্ধ্যেবেলা আগে যাই।
হ্যাঁ, এই তো বেরিয়ে যাবো। এখানে প্রচুর শিয়াল আছে না? আর সারা রাত আপনি ধরেন নাকি? ও মানে এখানেই থাকেন, ঘুমান এখানেই। আচ্ছা আচ্ছা, তাহলে কালকে বিকেল সাড়ে তিনটে চারটে আমি আসবো, এখানেই থাকবেন তো? হ্যাঁ হ্যাঁ, চারটের দিকে আমি আসবো, নিশ্চয়ই আসবো। কি অসাধারণ জায়গা। হ্যাঁ, জল কমে গেছে অনেকটাই। দেখি এবার কি উঠছে। এই তো পুঁটি মাছ। হ্যাঁ উঠেছে, কিছু পুঁটি মাছ উঠেছে। আর কি কি উঠেছে গো? ও খলসে মাছ উঠেছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার তো এখানে আরও কিছুক্ষণ থাকতে ভালো লাগছে, বাট দিদি এসছে। আর এখানে এই জায়গাটা মানে শেয়াল কিন্তু প্রচুর প্রচুর সংখ্যায় থাকে। তো আমি কাকুকে এখানে বললাম যে কালকে একবার চেষ্টা করব এখানে আসার, কারণ এই মুহূর্তটা আমিও প্রাণ ভরে ওনার সাথে ওই নৌকাতে উঠে একটু দেখতে চাই। দেখা যাক, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করবো ডেফিনেটলি, সেই ইচ্ছাই রইল। আর চ্যানেলটা যারা নতুন দেখছো, আবারও বলছি প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটাকে ডেফিনেটলি প্রেস করো, যাতে ইন ফিউচার যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান কিন্তু তোমরা খুব ইজিলি পেয়ে যাবে। বল জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু। একইভাবে ওঠার পালা। হ্যাঁ, চলো একবার হাত দেখিয়ে দাও। জয় গুরু। গ্রামের মানুষ কিন্তু সত্যি খুব সোজা সরল মানুষ। উনি ওনার নিজের কাজ করছেন এখন। সারা রাত এই নৌকাতেই কিন্তু উনি ঘুমান। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর হই হই করে বাঁচো। জয় গুরু।